হ্যালো ভিউয়ার্স, আপনি কি অনলাইন গেমিংয়ের জন্য ট্রাস্টেড কোনো সাইট খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না? এমন যদি হয়ে থাকে তবে আমি বলবো এই ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি আপনার জন্য। এই অ্যাপের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের গেম খেলে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে এই ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে টাকা ডিপোজিট করবেন। ভিউয়ার্স, শুরুতেই বলে রাখি, ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে তবে জলদি ইনস্টল করে ফেলুন। গুগলে সার্চ দিয়ে খুব সহজে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। গুগলের সার্চ অপশনে ওয়ান এক্স বেট ডাউনলোড লিখে সার্চ করলে বিভিন্ন ওয়েবসাইট পাবেন। যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ইনস্টল করুন। ইনস্টলেশন কমপ্লিট হওয়ার পর যখন ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন আপনার সামনে ঠিক এই রকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন football, cricket, tennis, hockey, basketball আরও অনেক ধরনের অনলাইন এবং অফলাইন গেম রয়েছে। আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো গেম খেলে অথবা যে কোনো গেমে প্রেডিকশন করে টাকা ইনকাম করতে পারবেন। এবার দেখাবো কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করুন। এরপর এই পেজে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে। এখানে সব কিছু আপনার লোকেশন অনুযায়ী অটো সিলেক্ট হয়ে যাবে। শুধুমাত্র এই প্রোমো কোডের ঘরটিতে আপনি একটি প্রোমো কোড বসিয়ে দিন। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেতে চান তবে আমাদের এই ভিআইপি প্রোমো কোডটি এখানে বসান। এটি খুব সাবধানে এবং ক্যাপিটাল লেটারে এই ঘরে বসিয়ে দিন। এই প্রোমো কোডটি ব্যবহারের ফলে আপনি প্রতি সপ্তাহের শুক্রবার এবং সোমবারে বোনাস পাচ্ছেন এবং আপনার জন্মদিন উপলক্ষে আপনি পাবেন স্পেশাল বোনাস। প্রোমো কোডটি বসানোর পর নিচের খালি ঘরটিতে টিক দিয়ে এই রেজিস্টার অপশনে ক্লিক করুন। এরপর এমন একটি রবট ভেরিফিকেশন আসবে, এটা ভেরিফাই করুন। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এটা সংরক্ষণ করে রাখুন, কারণ পরবর্তীতে আপনার নতুন অ্যাকাউন্টে লগ ইন করার জন্য এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনার দরকার পড়বে। যদিও এই পাসওয়ার্ডটি আপনি পরবর্তীতে চেঞ্জ করে নিজের মতো করে নতুন পাসওয়ার্ডও দিতে পারবেন। এবার এই নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট লগ ইন করে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। ভিউয়ার্স, আপনার নতুন অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এবার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য নিচের মেনু অপশনে ক্লিক করুন। এরপর এই পার্সোনাল প্রোফাইল অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার একটি ন্যাশনাল আইডি কার্ড এবং মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। মোবাইল নম্বর দিয়ে ভেরিফাই করার জন্য এই অপশনে ক্লিক করুন। এই ঘরে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে দিন। তারপর এই নেক্সট অপশনে ক্লিক করলে আবার একটি রবট ভেরিফিকেশন আসবে, এটা ভেরিফাই করুন। ভেরিফাই হয়ে গেলে সেন্ড কোড অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটি এই ঘরে বসান। তারপর অ্যাক্টিভ অপশনে ক্লিক করুন। দেখবেন আপনার ফোন নাম্বারটি অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে গেছে। এরপর ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সবগুলো ঘর পূরণ করতে হবে। এই সারনেম অপশনে আপনার নামের শেষ অংশ লিখুন। ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ লিখুন।
আপনার নামে যদি পদবি অথবা বংশীয় কোনো নাম থাকে তবে সেটি এখানে বসান, আর না থাকলে ঘরটি ফাঁকা রেখে দিন। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ লিখুন। প্লেস অফ বার্থ অপশনে আপনার জন্মস্থানের নাম লিখুন। রিজিয়নে আপনার বিভাগ লিখুন। সিটি অপশনে আপনার জেলা শহরের নাম লিখুন। এরপর রেসিডেন্স অ্যাড্রেস অপশনে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করুন। সিরিজের ঘরটি ফাঁকা রাখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার ভোটার আইডি কার্ড নম্বরটি লিখুন। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তবে চিন্তার কোনো কারণ নেই, এই ঘরে আপনার ফোন নাম্বারটি বসান। এরপর ডেট অফ ইস্যু অপশনে আপনার ভোটার আইডি কার্ড প্রদানের তারিখটি লিখুন। এই তারিখটিও আপনার ভোটার আইডি কার্ডে রয়েছে। আর ভোটার আইডি কার্ড না থাকলে এই ঘরটি ফাঁকা রেখে দিন। ইস্যুড বাই অপশনে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। তারপর এই টিক আইকনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে। ভিউয়ার্স, এবার আমরা দেখাবো কিভাবে টাকা ডিপোজিট করতে হয়। টাকা ডিপোজিট করার জন্য এই পেজ থেকে পেছনে ব্যাক করুন। উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায় আরও অনেক ধরনের মাধ্যম রয়েছে। আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। যেহেতু নগদ একটি জনপ্রিয় মাধ্যম, তাই আমি নগদের মাধ্যমে ডিপোজিট করে দেখাচ্ছি। নগদে ডিপোজিট করার জন্য এই নগদ অপশনে ক্লিক করুন। এমন একটি পপ আপ আসবে। এখানে যত টাকা ডিপোজিট করতে চান এই বক্সের ভিতরে লিখুন। আমি যেহেতু নয় হাজার টাকা ডিপোজিট করব তাই এই ঘরে আমি নয় হাজার লিখলাম। এরপর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হলো তাদের নগদ ওয়ালেট নম্বর। টাকা ডিপোজিট করতে হলে এই ওয়ালেট নম্বরটিতে আপনার পার্সোনাল নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করবেন। অবশ্যই মনে রাখবেন আপনি তিনশো থেকে বিশ হাজার টাকার মধ্যেই ডিপোজিট করতে পারবেন। এর বেশি অথবা কম হলে আপনার ডিপোজিট কিন্তু সাকসেসফুল হবে না। তাই অবশ্যই আপনি যখন ক্যাশ আউট করবেন তখন এর মাঝেই কোনো একটা অ্যামাউন্ট ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করা শেষ হলে আপনার নগদে এমন একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন। এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এনে এই ঘরে বসান আর আপনার পার্সোনাল নগদ নাম্বারটি এই ঘরে বসান। তারপর এই কনফার্ম অপশনে ক্লিক করলে যদি এমন একটি নোটিফিকেশন আসে তাহলে বুঝবেন আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। এবার পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন, দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করা সেই টাকাটি চলে এসেছে। আপনার অ্যাকাউন্টের এই ঘরে সেই ডিপোজিট করা টাকাটি দেখতে পাবেন। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি যেই নয় হাজার টাকা ডিপোজিট করেছিলাম আমার টাকাটি কিন্তু চলে এসেছে। আশা করছি আমাদের ভিডিওটি দেখার পর আপনার পছন্দের অনলাইন গেমিং অ্যাপ্লিকেশন আপনি খুঁজে পেয়েছেন। যদি আসলেই খুঁজে পেয়ে থাকেন তবে এখনই অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করুন।